সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের উপস্থিত ভক্তবৃন্দ এবং পরিচালন কমিটির সমস্ত সদস্য সদস্যবৃন্দ, সকলকে যথাযোগ্য স্থানে সম্মান শ্রদ্ধা। গোবর্ধনপুর পশ্চিমবঙ্গ তথা পাথরপ্রতিমা ব্লকের দক্ষিণ প্রান্তে অবস্থিত। এখানে যে কয়েকজন গুণী ব্যক্তি জন্মগ্রহণ করেছিলেন, তাদের মধ্যে অন্যতম ভুবনচন্দ্র পাত্র মহাশয়। ওনার বাবার নাম রমেশচন্দ্র পাত্র, মা বরদাবালা দেবী। উনি 1337 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসে জন্মগ্রহণ করেছিলেন সাগরে। ওখান থেকে তিনি গোবর্ধনপুরে আসেন। গোবর্ধনপুরে এসে তিনি এখানের প্রাথমিক চিকিৎসা কেন্দ্র হাসপাতাল, যে জি প্লট মিলন বিদ্যা নিকেতন যে হাই স্কুলটি আছে সেটি, তৎসঙ্গে আমরা যে এই সুন্দরবনে রামকৃষ্ণ সেবার সঙ্গে বসেছি, সেটিও তার অক্লান্ত পরিশ্রমে গড়ে উঠেছেন। তিনি যদিও একা করেননি, কিন্তু মুখ্য ভূমিকায় উনি ছিলেন। সঙ্গে আমাদের এই আশ্রমে প্রদ্যোৎবাবু ছিলেন, তাছাড়া অনেকেই ছিলেন। উনি জি প্লটের সমাজসেবী হিসেবে বিখ্যাত। আমাদের কাছে, এখনকার যুগের কাছে উনি মাইলস্টোন। এই কারণ, সৎভাবে কিভাবে মানুষের সেবা করা যায় এবং মানুষের মঙ্গল কামনা করা যায়, উনি সারা জীবন করে আছেন। আজ 9ই আগস্ট 2025, উনি আগে 8ই আগস্ট গতকাল কাকদ্বীপ হাসপাতালে তার দেহ রেখেছেন। জি প্লটবাসী তথা গোবর্ধনপুরবাসী তথা আমার আশ্রমের সমস্ত সদস্য সদস্যবৃন্দের পক্ষ থেকে তার আত্মার শান্তি কামনা করি। তিনি স্বর্গে গিয়ে যেন সুখ লাভ করেন এবং তার পরিজন পরিবার যেন সুখে থাকেন। কথিত আছে, পরহিতে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নেই। যিনি পরের হিতের জন্য প্রাণ দিয়েছেন, নিশ্চয়ই ঈশ্বর তাকে ভালো জায়গায় স্বর্গে নিয়ে যাবেন। এই কামনা করে ঠাকুরমা স্বামীজির পাদপদ্মে আবার প্রণাম করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
1336 সালে চৈত্র মাসে।
1300?
36-এর চৈত্র মাসে। আর আমার জন্মটা 1337-এর ভাদ্র মাসে।
বাংলার?
হ্যাঁ, তাহলে চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, 6 মাসের বুড়ো শেষ। আর আমি 6 মাসের ছোট।
তাহলে আর ইংরেজি?
ইংরেজি কত হবে? 30, 31 হবে না 31, 32 হবে?
1900? 1900। মানে ভারত স্বাধীনের আগে? ভারত স্বাধীনের আগে।
ও, ভারত স্বাধীন কবে আর আমার?
গোবর্ধনপুরে জঙ্গল কাটাই করতে সাঁওতাল পালকে নিয়ে এসে কাটাই আরম্ভ করলো।
হ্যাঁ।
আর আমার পোষ্যবর্গ, আমার তখন তো মাত্র 4 মাসের শিশু অবস্থায় আমার বংশকে সব নিয়ে চলে এলো দীনেন্দ্র অধিকারী, নিয়ে এসে একটা কুটির ঘর তৈরি করে দিল।
হ্যাঁ।
আর 10 কাঠা জমি মানে পাট্টা বন্দোবস্ত দিল, আর 2.5 বিঘা চাষের জন্য পাট্টা বন্দোবস্ত।
হুম।
সমস্ত রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের সদস্য সদস্যা এবং গ্রামবাসীবৃন্দ, সবাইকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। গতকাল বিকেল 2:45 নাগাদ আমাদের শ্রদ্ধেয় ভুবনবাবু আমাদের সবাইকে ছেড়ে এই জগতের মায়া কাটিয়ে তিনি স্বর্গযাত্রা করেছেন। এই স্বর্গযাত্রা সম্পর্কে আমি পরে একটু বলবো। যাই হোক, ওনার এই মৃত্যুতে আমি অত্যন্ত শোকাহত এবং মর্মাহত। ভুবনবাবু সমাজের শুধুমাত্র শুভাকাঙ্ক্ষী ছিলেন না, তিনি রাজনৈতিক কিংবা অরাজনৈতিক বিভিন্ন কাজের সঙ্গে এলাকার উন্নয়নের স্বার্থে তিনি কাজ
চলে গেছে। তার আত্মা শান্তি পাক, এটা আমরা সবাই কামনা করি। উনি আমাদের জন্য যা করে গেছেন এবং আমাদের এই আশ্রম গড়ার বড় কারিগর ছিলেন, কিন্তু আজকে উনি আমাদের পাশে নেই। ওনার জন্য আমরা সবাই মর্মাহত, খুব দুঃখিত যে আমরা একটা বড় রত্ন হারিয়েছি। আমাদের বিরাট ক্ষতি হয়ে গেল আমাদের কাছে। ওনার আত্মা যাতে শান্তি পায় তার কামনা করে আমরা তার স্বর্গলোকে যাওয়ার জন্য বিশেষভাবে কামনা করি।